নুসরাত ফারিয়া একটা সময় উপস্থাপনা দিয়ে ক্যারিয়ার শুরু করলেও বর্তমানে সিনেমায় থিত হয়েছেন তিনি অভিনয় মডেলিং এর পাশাপাশি ভালো গানও করেন অভিনেত্রী চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে সিনেমায় অভিষেক ফারিয়ার ২০১৫ সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার আশিকি সিনেমা দিয়ে বড় পর্দায় পা রাখেন তিনি এরপর জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আজিজের সঙ্গে আরও কিছু সিনেমায় কাজ করেন ফারিয়া কিন্তু হঠাৎ করেই জাজের সঙ্গে ছন্দপতন ঘটে অভিনেত্রীর একসঙ্গে আর কোনো সিনেমায় কাজ করতে দেখা যায়নি তাদের এরপর কেটে গেছে লম্বা সময় বিস্তারিত ডেস্ক রিপোর্টে বুধবার বাইশ জানুয়ারি সন্ধ্যায় হঠাৎ জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে দেখা গেল ফারিয়াকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী এই সঙ্গে একটি ছবি শেয়ার যুগ তোলা করে ও স্ট্যাটাস দিয়েছেন ফাইনালি আজিজ ভাই আমাকে প্রথম পারফর্ম করতে দেখেন এরপর অনেকবার সিনেমার অফার করলেও ভয়ে রাজি হয়নি দুই সালে কলকাতায় বিজ্ঞাপন শ্যুটে আবার দেখা হয় আমাদের এরপর আমার প্রথম সিনেমা জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে পঁচিশ সালে আমার সিনেমার ক্যারিয়ারের দশ বছর হবে লোকটাকে ছাড়ার স্বপ্ন পূরণ হতো না অনেক কিছু বদলে গেছে আশেপাশে কিন্তু ওনার ভালো কাজ করার আগুনটা কমেনি আজ সাত বছর পর দেখা ঘরের মেয়ে ঘরে আসার মতো আনন্দ ফের কি তাহলে জাজের ব্যানারে নতুন কোনো কাজে দেখা যাবে ফারিয়াকে অভিনেত্রীর পোস্ট দেখে এমনটাই ধারণা নেটিজিনদের একাংশের আর তাই আবারও একসঙ্গে দেখা গেল আব্দুল আজিজ ফারিয়াকে